নফসি নফসি করবে। 70,000 ফেরেশতা শিকল দিয়ে জাহান্নাম টাইনা টাইনা রাখবে, গুড়িম গুড়িম আওয়াজ আসবে। জাহান্নাম শুধু জাহান্নামী মানুষ নাফরমানদের খুঁজতে থাকবে। নবী ওই দৃশ্য দেখা ভয়ে সিজদায় পড়ে যাবে আর কান্না করতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। নবী আমার নিজের চিন্তা করবে না, সব নবীরা নিজের চিন্তায় পেরেশান। নবী আমার তখন উম্মতকে ভুলবে না, উম্মতকে ভুলবে না। কিয়ামতের ময়দানে নবীকে তিনটা জায়গায় পাওয়া যাবে। কয়টা জায়গায়? কয়টা জায়গায়? এক নম্বরে হাউজে কাউসার, দুই নম্বরে মিজান, তিন নম্বরে পুলসিরাতের কিনারায় নবী আমার থাকবে। আপনার নাম কি? এই যে চশমা ভাই, নাম কি? আব্দুস সালাম। নবী হাউজে কাউসারের ওখানে পানি বিলাইবে কাউসার। কিয়ামতের ময়দানে এমন বিভীষিকাময় হবে, উত্তপ্ত, সূর্যের মুখ এখন উপরের দিকে, ওই সময় সূর্যের মুখ থাকবে নিচের দিকে। এক বিঘাত উপরে সূর্যটা থাকবে, মাথা টকবক টকবক করতে থাকবে। কি অবস্থা হবে একটু কল্পনায় নেন। পানির পিপাসায় মানুষ অস্থির হয়ে যাবে। এটা মানতে হবে, কোনো কিছু না মানলেও এটা মানতে হবে যে আমরা একবার ছিলাম না, আবার থাকবো না। আবার ওয়াল বা'সি বা'দাল মাউত, আল্লাহু আকবার বলেন। আবার এক সময় থাকবো না, আবার এক সময় থাকবো। সেই সময় দুইটা দলের হিসাব হবে। একটা দল ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা দলের হিসাব হবে। একটা হলো উলাইকা হিজবুল্লাহ, আর একটা উলাইকা হিজবুশ শাইতান। একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল। একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। বাংলাদেশের নিবন্ধনকৃত দল আছে 70-এর উপরে, প্রায় 70-এর কত? 70-এর উপরে। তো আল্লাহর দল কয়টা? দুইটা। আল্লাহর দল কয়টা? জোরে বলেন, আরো জোরে। জোর হয় না। দুইটা।
এখন আপনার ভালো লাগলে শয়তানের দলে যান, ভালো লাগবে জান্নাতি দলে থাকেন, আল্লাহর দলে থাকেন। আপনার কেফ, আরবিতে বলে কেফ, ইচ্ছা, এটা আপনার ইচ্ছা, এটা আল্লাহ বাতিয়ে দিছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা ঈমান আনয়ন করেছে, কি আনয়ন করেছে? ঈমান। ওয়া আমিলুস সালিহাত। আপনাদের পাওয়ার বাড়লে আমারও পাওয়ার বাড়বে, আর আপনারা নিস্তেজ হইলে আমি এমনিই ছেড়ে দেব, প্রধান অতিথি বয়ান করবে। যারা ঈমান আনয়ন করেছে, ঈমান, এরপরে আমলে সলে করছে, নেক আমল। কি আমল? নেক আমল। নামাজ পড়া কি ফরজ? কি ফরজ? ছেড়ে দেয়া, ছেড়ে দেয়া, অবজ্ঞা করা, ছেড়ে দেয়া গুনাহ, অবজ্ঞা করা কুফরি করা। গুনাহ মাফ করবে, কুফরি করলে মাফ নেই। গুনাহ মাফ করবে, পড়লেন না, মাফ করে দিতে পারে আল্লাহ। অবজ্ঞা করলে কি নেই? ক্ষমা নেই। অস্বীকার করে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে সুবহানাল্লাহ বলেন। এই যে একবার সুবহানাল্লাহ বলছেন, কয়বার বলছেন? মাত্র একবার। একবার 1000 নেক আপনার আমল নামায় চলে গেছে, 1000 বদ কেটে গেছে। তারপরও বলে না, তারপরেও বলে না। সুবহানাল্লাহ দ্বিতীয়বার বলছেন, জান্নাতে একটা ফলদার ছায়াদার গাছ হয়ে গেছে। 70,000 বছর তেজি ঘোড়া, শুধু দৌড়াবে দৌড়াবে, ছায়া শেষ হবে না। বলছেন সুবহানাল্লাহ। একবার সূরা ইখলাস পাঠ করবেন, কোরআনের 3 ভাগের 1 ভাগ খতম করার সব আমলনামা এসে যাবে। দুইবারে 3 ভাগের 2 ভাগ, তিনবারে এক খতম, 6 বারে 2 খতম। সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, তিনবারে মানে 9 বার পড়লে 3 খতম, 10 বার করলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জান্নাতে তার নামে একটা ঘর হয়ে যাবে। সূরা ইখলাস কয়বার? কয়বার? এই কথাটা আগে কে কে জানতেন? হাত জাগান। হায় হায়, এই 7-8 জনে আগে জানতেন, আর এখন কয়েক শত লোকে জানছেন, আবার জানাইয়া দিবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। তাবলীগ করবেন, দাওয়াত দিবেন, জাকেরেন শাকেরেনদের সাথে চলবেন। তো কয়বার তেলাওয়াত করবো সূরা ইখলাস? 10 মিনিট প্রয়োজন নাই, আমি 3 মিনিটে পড়ি, 4 মিনিটে পড়ি। কয় মিনিটে? 4 মিনিটে আপনি জান্নাত পাইতেছেন, 4 মিনিটে জান্নাত পাইতেছেন। কি জান্নাত? ওই জান্নাত কোনোদিন এই চোখ দেখে নাই, কল্পনায় আসে নাই যে এইটা জান্নাত, এইটা জান্নাত। সুবহানাল্লাহ। কয় মিনিটে পাবেন? হ্যাঁ, কয় মিনিট? 4 মিনিট। আধা মিনিটে জান্নাতের 8টা দরজা খুলে যাবে। কয় মিনিটে? কয় মিনিটে? আধা মিনিটে জান্নাতের 8টা দরজা। আল্লাহর বান্দা ওযু করে, সুন্দরভাবে বিসমিল্লাহ বলে উজু করে, ওযু শেষ করে আকাশের দিকে তাকায়, তাকাইয়া হাতের আঙ্গুলটা দিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করে। আল্লাহর হাবিব বলেছেন জান্নাতের 8টা দরওয়াজা খুলে যায়, ওই বান্দার যা মনে চায় সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। পাইছেন কয়টায় জান্নাত? দুইটা আমলে জান্নাত পাইছেন তো, দুইটা আমলে। কয়টা আমলে? আরো দেব। 5 ওয়াক্ত নামাজ পড়েন, পড়েন কে কে? আল্লাহ কবুল করেন। 5 ওয়াক্ত নামাজের সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পরে বৈঠকে বসে, কর্ম থাকলে হাঁটতে হাঁটতে, বসে বসে দাঁড়িয়ে, যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি আয়াতুল কুরসি পাঠ করে, তার জন্য জান্নাত অবধারিত, তার জন্য জান্নাত অবধারিত, রেডি। শুধু ব্যারিকেড মৃত্যু, শুধু ব্যারিকেড কি? শুধু ব্যারিকেড কি? আয়াতুল কুরসি পড়তে 2 মিনিট লাগে না, 2 মিনিটে আপনার জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন।
এরপরে রাতের বেলায় ঘুমের আগে এশার পরে যদি কোন আল্লাহর বান্দা এবং বান্দি সূরা মুলক তেলাওয়াত করে, হাবিবে কিবরিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, ওই সূরা মুলক জান্নাতে ওই বান্দাকে পৌঁছানোর জিম্মাদারি নিয়ে নিয়েছেন। কি সূরা মুলক? এই চারটা দিলাম আমল। কয়টা দিলাম? এক নাম্বার 10টা সূরা ইখলাস 10 বার, 2 নাম্বার ওযু শেষে কালেমায়ে শাহাদাত, 3 নাম্বার আয়াতুল কুরসি, 4 নাম্বার সূরা মুলক। যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি এইগুলো করতে পারে, জান্নাত রেডি। দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ায় টাকা কামানোর জন্য, দুনিয়ায় বিল্ডিং করার জন্য, বাড়ি করার জন্য, গাড়ি করার জন্য, ঘর করার জন্য কত কষ্ট করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়। কিন্তু জান্নাত কামানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কালামের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যারা ঈমান আনয়ন করবে, নেক আমল করবে, ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাবের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেডি রেখে দিয়েছেন। জান্নাতে কারা যাবেন? বিড়িখোররা, ইয়াবাখোররা, গাঁজাখোররা, নামাজি। কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই আল্লাহর বান্দা এবং বান্দির জীবনে কোনো রেজেকের অভাব থাকবে না। এ আল্লাহর বান্দা, রেজেকের কোনো যদি অভাব না থাকে, আর জীবনে কোনো চাহিদা আছে? সাউন্ডটা একটু বাড়াইয়ে দেন, রিভাব দিয়ে সাউন্ড বাড়াইয়ে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার। এক নাম্বারে রেজেকের অভাব থাকবে না, 2 নাম্বারে মৃত্যুর সময় কষ্ট হবে না, 3 নাম্বারে কবরে মুনকার নাকিরের তিনটা প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজেই দিয়ে দিবেন, 4 নাম্বারে ডান হাতে আমল নামা আসবে, 5 নাম্বারে বিজলির আকারে পুলসিরাত পারায় জান্নাতে যাবে। কিয়ামতের ময়দান কঠিন, ওই কঠিন ময়দানে নবী আদম নফসি নফসি করবে, নবী ইব্রাহিম নফসি নফসি করবে, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি করবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি করবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি করবে। 70,000 ফেরেশতা শিকল দিয়ে জাহান্নাম টাইনা টাইনা রাখবে, গুড়িম গুড়িম আওয়াজ আসবে। জাহান্নাম শুধু জাহান্নামী মানুষ নাফরমানদের খুঁজতে থাকবে। নবী ওই দৃশ্য দেখা ভয়ে সিজদায় পড়ে যাবে আর কান্না করতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। নবী আমার নিজের চিন্তা করবে না, সব নবীরা নিজের চিন্তায় পেরেশান। নবী আমার কখনো উম্মতকে ভুলবে না, উম্মতকে ভুলবে না। কিয়ামতের ময়দানে নবীকে তিনটা জায়গায় পাওয়া যাবে। কয়টা জায়গায়? কয়টা জায়গায়? এক নম্বরে হাউজে কাউসার, দুই নম্বরে মিজান, তিন নম্বরে পুলসিরাতের কিনারায় নবী আমার থাকবে। আপনার নাম কি? এই যে চশমা ভাই, নাম কি? আব্দুস সালাম। নবী হাউজে কাউসারের ওখানে পানি বিলাইবে কাউসার। কিয়ামতের ময়দানে এমন বিভীষিকাময় হবে, উত্তপ্ত, সূর্যের মুখ এখন উপরের দিকে, ওই সময় সূর্যের মুখ থাকবে নিচের দিকে, এক বিঘাত উপরে সূর্যটা থাকবে, মাথা টকবক টকবক করতে থাকবে। কি অবস্থা হবে একটু কল্পনায় নেন। পানির পিপাসায় মানুষ অস্থির হয়ে যাবে। নবী ডাক দেবে, আব্দুস সালাম, তার আব্দুস সালাম। এই যে নবীর ইন্তেকালের 1400 বছর পরে নবী কোনদিন আপনাকে আমাকে দেখেন নাই, দেখছেন? কোনদিন দেখেন নাই, নাম জানেন না, বাড়ি চেনেন না। অনেক নবীর রোজার কিনারায় যাইতে পারি নাই। আজকে আপনাদের সামনে নিয়ে আমি দোয়া করি, মালিক যারা এখানে এসছেন, আসবেন, শুনছেন, শুনবেন, মাইকের আওয়াজ যত দূর যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সব বান্দা এবং বান্দিকে হজ উমরা করার তৌফিক দান করেন।
ওই মক্কায় গিয়ে যেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পাঠ করার যেন সুযোগ আল্লাহ দান করেন। মাদিনা মাদিনা শুধু শুনি, সোনার মাদিনা আসলে ভাই কেমনে বুঝাবো, আসলে সোনার মদিনা। নবী আমার নাই, কিন্তু সোনার মদিনা পড়ে আছে। 40 ওয়াক্ত নামাজ আদায় করে হাজী সাহেবরা, 40 ওয়াক্ত নামাজ আদায় করার পরে যেদিন চলে আসে, যাদের মনটা ভালো, যারা আশেকে রাসূল হয়ে যায় সত্যিকারে, জড়ায়া তারা কান্না করে আর বলে, বাবা এই সোনার মদিনা নবীর রওজা ছেড়ে যেতে ইচ্ছে করে না। মুআল্লিম যদি আরো কিছুদিন সুযোগ দিত আমরা থেকে যাইতাম, না খেয়ে হোটেলে না ঘুমাইয়া এই মসজিদের বারান্দায় থাকতাম, তারপরও এই মদিনা ছেড়ে যেতে ইচ্ছা করে না। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। আল্লাহু আকবার। নবী আমার নাই, তারপরেও আশিকদের মহাব্বত, কি যে মহাব্বত, কি যে ভালোবাসা। নবীর রওজার কিনারায় দাঁড়াইয়া যখন সালাম দেয়, যারা আশিকে রসুল হইয়া যায়, মনে হয় আমার নবীর উত্তরটা শুনতে পায়। আরে ভাই, ওখানে গেলে আর আসতে মনে চায় না, খাবার রক্তে খেতেও মনে চায় না। এমন মহাব্বত আমার নবীর জন্য লাগে।
ওইটা ভাষায় বলে ব্যক্ত করা সম্ভব নয়। দোয়া করি এই সাপলেজা খেতা চিরা এই দারুস সুন্নাহ কমপ্লেক্সের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ যেন সব আল্লাহর নবীর আশিকদের উম্মতদের ওই মদিনায় গিয়ে সালাম দেওয়ার জন্য তৌফিক দান করে। কিয়ামতের ময়দানে নবী ডাক দিবে, আব্দুস সালাম তাল তাল, শরব মায়া শরব কাউসার, কাউসারের পানি পান করো। আশ্চর্য হয়ে যাবে, নবী কেমন করে আমার নামটা জানলো। আরে ভাই, কেমন করে জানলো? ওয়াজ মাহফিলে আসছেন, ওলামায়েদের সাথে হাত মিলাইছেন, ভালোবাসা জন্ম হয়েছে, নবীর আশেক হয়ে গেছে। আপনার চেহারা ছবি তুইলা ভিডিও কইরা ওই নবীর রওজায় গিয়া পরিচয় করাইয়া দিছে। আর বলছে, আব্দুর রহিমে, আব্দুল করিমে, আব্দুল সালামে, আবুল বাশারে, নবী আপনি দেখা রাইকেন, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের মালিক বানাইয়া দিয়ে। হর গরিব নেকে তো তৈয়ার হায়, जो न मांगे उसे तो বেজার হয়। আল্লাহু আকবার। আল্লাহর কাছে চাইতে দেরি, দিতে দেরি না। আল্লাহর কাছে চাইতে দেরি, দিতে দেরি না। দুনিয়ার মানুষের কাছে চাইলে বেজার হয়, আর আমার আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হইয়া দিয়ে দেয়। আর আল্লাহর যা কাছে যদি না চায়, আল্লাহ বকিল হিসাবে তার নামকে বকিলের লিস্টে নাম লিপিবদ্ধ করে দেয়। এজন্য চাইতে হবে চাওয়ার মতন, চাইলে পাওয়া যায়। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। কিয়ামতের ময়দানে হাউজে কাউসার যেন আমাদের নসিব হয়, আমরা যেন আশেক প্রেমিক হয়ে যাইতে পারি, নবী প্রেমিক হয়ে যাইতে পারি। এরপরে মিজানের কাছে নবী বলবে, এটা আমার উম্মত। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, কেমনে চিনলেন? এ তো আপনার ওই সময় ছিল না, আপনার সাথী ছিল না, সাহাবা ছিল না। নবী বলবে, আমার আদর্শ সব কিছু মেনে নিয়ে তারপরে ও দুনিয়ায় চলছে, আজকে ওকে আমি চিনছি, মিজানে অনেকটা ওজন কইরা দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
ভাইয়েরা আমার, আর লম্বা করব না। অনেক অসুস্থ মানুষ অনেক দূর সফর করে আপনাদের কাছে আসছে। আমার তরিক রুহানি ভাই দাওয়াত দিয়েছে, দাওয়াত কবুল করছে। আবার একদল বাতিল বসে নাই, মিথ্যা প্রোপাগান্ডা ছাড়াইছে যে সিরাজি হুজুর আসবে না। এই যে এই বান্দার সাথে 36 বছর চলি, কত বছর? 3 যুগ। কয় যুগ? 3 যুগ একসাথে চলি। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাহিরেও সফর করছি একসাথে। Mecca, Medina, Jeddah, Riyadh, Taif, Muzdalifah, Mina সফর করছি, আরাফার ময়দান একসাথে। আজ পর্যন্ত কোনো ওয়াদার বরখেলাপ তার পাই নাই। আপনারা মহব্বত করেন, আপনাদেরও মহব্বত করে। আর এই মহব্বতটা আল্লাহর জন্য। কার জন্য? কোনো কিছু চাওয়ার নাই, কোনো কিছু পাওয়ারও নাই, শুধু মালিককে পাওয়ার জন্য এই মহব্বত। কিয়ামতের ময়দানে পুল সিরাতের কাছে আমার নবী থাকবে। নবীর উম্মত যারা, মহাব্বত যারা এই 1500 বছর পরে করতেছেন, দারুস সুন্নাহ মাদ্রাসা, এই সুন্নাহর উপরে কথা বলতে চাইছিলাম। দারুস সুন্নাহ মাদ্রাসায় একটা টাকা একটা ইট দান করছেন, আপনার নামটা নবীর উম্মতের খাতায়, নবীর আশেকের খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে। পুলসিরাত পার কইরা দিবে, এইটা আমার উম্মত, এইটা আমার আশেক, এইটা আমার প্রেমিক, এই প্রেমিককে পার কইরা দাও, আর প্রেমিককে কষ্ট দিও না। এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য। কি জন্য? হুজুরকে কষ্ট দেব না। এরপরে সুন্নাহর আমল করতে হবে। কি আমল? সুন্নাহর আমল যদি করি, নবী আলাইহিস সালাম বলেছেন, যারা আমাকে ভালোবাসবে আমার সুন্নাত ধরো। কি ধরো? সুন্নাত ধরো। আর আমার সুন্নাতটা যদি ধরতেই পারো, তাহলে আমার সাথে তার জান্নাতে বসবাস হয়ে যাবে। যে যত দুরূদ পড়বে তার জান্নাত নবীর কাছে তত হবে। এজন্য দুরুদের আমল বেশি। অশান্তিতে পড়ছেন দুরুদ পড়েন, সন্তান কথা শুনে না দুরুদ পড়েন, বিপদে পড়ছেন দুরুদ পড়েন। পরীক্ষিত, একসাথে সফর করি, সমস্যা হইলেই আমার বেয়াই সাহেব বলেন দুরুদের আমল করেন, দুরুদের সব সমস্যা সমাধান হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের নেক হায়াত দান করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন। দারুস সুন্নাহ কমপ্লেক্স এটা একটা ইসলামী মার্কাজ, মঠবাড়িয়ার বড় মার্কাজ হোক, দেশ জাতি মানুষ মানবতার কল্যাণে এই মার্কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।